জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নেবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যত দিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাআল্লাহ ইনশাল্লাহ এক দূরত পড়া আবার বিশ্বনবী দূর সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা আর ইলা আর সুনন্না হিস নন্ন ও নবী আমি যদি আপনার প্রতি দিনের এক তৃতীয়াংশ ধরে দুরুশরিফ পড়ে আমি কি নে আমত পাবো বিশ্বনবি বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে বাড়িয়ে পড়লে তোমার জন্য ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিষ্ণনবি বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো শোভান আল্লাহ বিষ্ণনবীর কথা আবেগকারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দরুদ শরীফ আমি পড়তে পারি গন আমার নবী মুচকে এসে বললেন তাই যদি হয় ওয়া ক্যা আইফেল জান্নাম ও আমার সাবা তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দুরুশ শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে শোভান আল্লাহ আর মানে দুরুদে কি পাওয়া দুরুদ এত সাধারণ কেউ যদি মান করা দুরুদান যে ব্যক্তি দুরুদ পড়বে আল্লাহ পাক তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোহান আল্লাহ পড়েন যে ব্যক্তি দুরুস শরীফ পড়বে আল্লাহ পাক তার আমল না বা দশটি বদ আমল কেটে দিবে সোহান পড়েন যে ব্যক্তি দুরুস শরীফ পড়বে আল্লাহ পাক তাকে দশটি নিয়ামত দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সোহানাল্লাহ পড়েন তার মানে দুরুস শরীফ কি কত অসাধারণ না মান লাজমাল ইস্তেকফার দ্বিতীয়টি হচ্ছে স্টেক ফার পড়া জুমার দিনে অবশ্যই স্টেক ফার পড়বেন ইস্তেক ফার কত অসাধারণ কথা মান লাজম আল ইস্তেক ফার গফির আলাহু মা তাকদ্দাম মিন জামবি যে ইস্তেক ফারটাকে লাজেম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাক ফরল্লাহ স্কিপ করে দিল এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার পড়ে আল্লাহ পাক তার পিছনের কোনাগুলো ক্ষমা করে দেয় সুহান তৃতীয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলো ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাসা আল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজর নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজর নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্বনবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমুল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমুল নামায় আল্লাপাক দিয়ে দিবে সুহান আল্লাহ তা চারটা করবো তো ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করে নে আমিন